হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Joyitasagar again. এখন বাজে 6টা না 7:17। আর আমি উঠেছিলাম প্রায় 6:30টার দিকে। তো কি বলবো, এখানে এত কিছুর অসুবিধা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো 7টা থেকে 8টা অবধি 1 ঘন্টা জল দিবে সকালবেলা। তো কালকে যে আমরা এসেছি কাপড় চোপড় সব ধোয়া পাকলা কিচ্ছু হয়নি। রাত্রি আবার দেখলাম মানে সন্ধ্যা 6টা থেকে কোনো পাইপে জল নেই। ভাগ্যিস আমি একটু জল তুলে রেখেছিলাম, তো ওটা দিয়ে আমরা রাতে কাজ চালিয়েছি। তো আজকে জল দিয়েছে। আমি এই যে দেখো পুরো জামা কাপড়, এই দেখো পুরো জামা কাপড় এখন আমি ধুচ্ছি। প্রায় এখন আধা ঘন্টার মতন আমি ধুয়ে আবার কিছু জল তুলে রেখে দিব, কারণ আমরা ট্যাঙ্কিও এখনও মানে মোটর নেই নি, প্লাস ট্যাঙ্কি নেই নি, প্লাস হচ্ছে তোমাদের যে জলের একটা ইয়ে থাকে না যার, আমরা কিছুই নেই নি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কি করছে একটু দেখাচ্ছি। দেখো আমাদের এটা পিছনের আর কি জায়গা, জল দিয়ে একটু পরিষ্কার করে দিয়ে তো আজকে আরও দেওয়া লাগবে।
জল দিয়ে দিছিল সেদিন।
তো এটা আমাদের পিছনের জায়গা, এখানে আমরা এই কাপড়গুলো শুকিয়ে দিব। আর তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে এটা তুমি ভালো করে ফ্রেশ করে দাও আপাতত, দিয়ে হচ্ছে আমরা এখানে কাপড় শুকাইতে দেই। তো যাই হোক চলো ও টাটটা বাঁধুক আর জামাগুলো ও মেলে দেখ, আর বাকি তাড়াতাড়ি আমি জামা কাপড়গুলো ধুয়ে নেই, কারণ আবার জল তুলে রাখতে লাগবে। কি জ্বালা! দেখো আমাদের কি জল নিয়ে যাইতে আসতে কি অবস্থা দেখো। মোটামুটি তো সব কিছু জল আর কি তুলে রাখছি, এখন দেখা যাক কি হয় না হয়, কি বলি আর। এদিকে দেখো আমি জল তুলে রাখছি, তোমাদের দেখাই। যত ছিল গামলা ছোট ছোট, দেখো এই দেখো, এই যেগুলোতে জল তুলে রাখছি, সসপ্যানটাও ছাড়ি নেই, এটা তো জল তুলে রাখছি। তারপরে এখানে বালতি, এই মগ, ওই ইয়া, এই যেগুলাতে। তারপরে আবার দেখাই দিচ্ছি তোমাদের, এই দেখো এখানে এই যে কালকে এটা নিয়ে আসছি আমরা কিনে, এইটা টোটাল এতগুলোতে জল ভরায় রাখছি। এখানে একটা ড্রাম আছে, এটা খাওয়ার জলের ড্রাম, এটাতেও জল তুলে রাখছি। মোটামুটি যা নোংরার কাপড় চোপড় ছিল সব ধুয়ে দিছি। আর এখানে দেখো আমার জ্বর সারি উঠে গেছে। আমি জানি জ্বর তো আসবে, সর্দি কাশি সব হবে। অন্য জায়গায় আসছি, অন্য জায়গার জল ঠল। আর ঘরে একটু লাইট কম, আমার মনে হচ্ছে এখানে ওই লাইটটা ঠিক করে নিতে লাগবে মনে হচ্ছে আর কি, দুইটা লাইট আনতে হবে। এই হচ্ছে ব্যাপার। আপাতত কিছুদিন মানে কয়েকদিন অ্যাডজাস্ট করো, টুকটাক সব কিছু গুছিয়ে নিয়ে তারপর ভালো করে ভিডিও শেয়ার করবো। আর এই যে দেখো এখানে সব কি বলি আর, এগুলো আজকে কিছুটা করব, আবার কালকে কিছুটা, এমন করে করে শেষ করতে লাগবে আর কি। কি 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 দাঁড়িয়ে আছে, দেও তুমি শুকাইতে।
কাপড় শুকাইছিল না।
কত কাজ করলাম সকাল থেকে বাবা, 7টা থেকে 8টা অবধি মানে পুরো একদম দৌড়াদৌড়ি করলাম। আর এখানে তখন আমরা হাত ফুলে গেছে, কি বলি আর জ্বালা। জলদি
এটা হবে এতগুলো।
হবে, হলে হবে, না হলে নেই, কি করা যাবে। আর আজকে আপাতত এতগুলো ধুয়ে দিলাম। আর হচ্ছে পরে জল নেই, জল 8টা বাজছে চলে গেছে।
ওটা নলটা বন্ধ করছি তো।
হ্যাঁ নল বন্ধ করা আছে, যা ছিল এগুলো তাও ধোয়া হয়নি ভালো করে, ভালো করে ধুতেই পাইনি কিছু জিনিস।
আরে আমাদের অত থোড়ি নোংরা।
তবু ব্যাপার আছে না কি বাবা, আমাদের ওখানে জলে জল, এখানে জলে নেই, জলের সেই সমস্যা। দুজনের মুখ ধোয়া কমপ্লিট। আর এখন আমরা খাবো হচ্ছে মুড়ি। দেখো এখানকার মুড়ি কেমন, হ্যাঁ মোটা মোটা ধামড়া ধামড়া একটা করে মুড়ি। আর এই যে ধনিয়া পাতাগুলো ধো, অতগুলো দিও না, নিচের থেকে দাও না।
একটু দিই।
এখানে আমি হচ্ছে করব কফি। কফি আমরা এখন বড় লোক হয়ে গেছি দুজন। ও মানে কি বলতো, চা চিনি চাপাতি নাই, আর হচ্ছে যে ইয়ে থাকে না চা ছাঁকনি দেওয়া, সেটাও নাই।
চিনি আনি, চিনি আনি।
না
খাওয়া কি তাহলে আমি
কে আনি ইয়ে করে খাবা, আমি তোমাকে খাওয়াবো দেখবে।
কি আমি না আসি
আমি যেভাবে ব্ল্যাক কফি খেতাম, ব্ল্যাক কফিটা নিয়ে আসিনি আমি, তো সেভাবে ওকে আমি রান্না করে মানে বানায় খাওয়াবো। জল ফোটাবো, কফি দেবো, বাস নামিয়ে নেবো।
আমি খাবো,
ও খাইতে পারবে না আমি জানি না, আমি খাইতে পারবো, আর আমি ওরকমই খাই।
ভুলে গেছি আমি কাছে।
সো বন্ধুরা এখন বেরিয়ে পড়লাম আমরা, আমাদের পিছনটা পরিষ্কার করব। আর সামনটা তোমরা ভাবতে পারবে না, এত ছোট ছোট কুকুরগুলা আর কুকুরের গুয়ে ভর্তি, মানে বলার মতন ভাষা নাই। পিছনটা দেখি আজকে না হলে কালকে করব। আর আজকে হচ্ছে ও সামনটা, আর আজকে হচ্ছে পিছনটা পরিষ্কার করব। তোমাদের দেখাই এখন লুক, আর পরের লুক দেখাবো। হ্যাঁ ছাড়ো দেখাই। এই দেখো এটা হচ্ছে পিছনটা বর্তমানে আমাদের, আর এটাকেই পরিষ্কার করে দেখাবো পুরো সুন্দরভাবে। সো বন্ধুরা দেখো মোটামুটি কতদূর হইলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো হ্যাঁ এই যে এখান থেকে আর কি আমাদের এখান থেকে একটু পরিষ্কার করছি।
এটাকে আমাকে ঝাড়ু দিব।
আর এই যে সামনে দেখো, এই যে এই জায়গাটা পরিষ্কার এখন হয় নাই, এইটুকু আপাতত পরিষ্কার করা হইলো। আর এই যে দেখো এই দিকের দিদিরা এইদিকে অনেক আর কি দেখো শাকসবজি লাগাইছে। এই দেখো অনেক শাকসবজি এখানে লাগাইছে, কত সুন্দর। এই যে এটা মিষ্টি কুমড়া, তারপরে আর এই কুকুরগুলোর যে জ্বালা সত্যি।
ব্যাগেতে ভালো করে।
আর আমরা মোটামুটি ওই অত দূর থেকে এই গাছগুলো অবধি আর কি পরিষ্কার করার চেষ্টা করবো আর কি। ও এইটুক দেখ পরিষ্কার করে আজকে একদিনে তো আর অত করা যাবে না, কারণ অনেক এই যে পাথর ঠাথর অনেক রকমের অনেক কিছু জিনিস, তো আস্তে আস্তে এগুলো আর কি পরিষ্কার করতে লাগবে।
ভাত তো হয়ে গেছে, কি বানাচ্ছ এখন?
ভাত, আলু সানা, আর করবো শুকাতি ভাজা। শুকাতি ব্যাগ হয়ে গেল রে।
মানে শর্টকাটের মধ্যে কথা সেবা নাকি?
শর্টকাটের মধ্যে আজকে কথা সেবা হবে, কারণ অনেক কাজ। কালকে আসছি কোয়ার্টারে মাত্র, তাহলে ভাবো তোমরা। আর পরে যখন গোছাগাছি করবো তারপর তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করবো, কোয়ার্টার ট্যুর। এখন বর্তমান অবস্থা নেই সেরকম, 5-6 দিন তো লাগবেই সেট হতে। বাড়ি থেকে শুকেতি নিয়ে আসছি, শুকেতি আমার খুব পছন্দের, তেমন কিছুই আনি নেই বাড়ি থেকে। আর এই যে নাড়ু আনছি, নাড়ু একটা খেয়ে নিই।
দেখি জায়গা নেই। কিন্তু ওগুলো পাইছে না।
না পরে পিসি কবে, ছোট পিসি দিছে এটা তার ভাস্তাকে, প্রিয় ভাস্তাকে। পরে কবে মুই নাড়ু বানিয়ে দিলুম মোর ভাস্তার জন্যে।
হুম।
এই এই ভাস্তা বউ, হ্যাঁ এই বউ মেয়েটা খায় সব শেষ করছে।
ওইভাবে খাওয়া ইয়েতে তাও পানিপুরি, পানিপুরি চটকে মানে চটকায়
কিভাবে মাখে, কিভাবে চটকায় মাখো দেখি।
না,
আমার দেখো রান্না হয়ে গেছে, এই যে শুকাতি ভাজা আর আলু ছানা প্রতিদিনে খাওয়াবো এমন করিয়ে। ভালো মন্দ।
এমন এমনই আছে
তুমি কি ভাবছো যে বউকে নিয়ে যাচ্ছি কোয়ার্টারে পুরো একদম কাজের লোক বানিয়ে দিব?
না। কোথায় কোথায় রাখবো তোমারটা?
আমারটা থালাতে, ছোটো থালাতে রাখো, ওখানে আমি তোমাকে ভাত দিতেছি। তোমাদের দাদাভাই গেছে বাজারে ঘর মোছা একটা আনার জন্য, আর হচ্ছে ওই যে বললাম না যে কিনা, আরে জল তোলা মেশিন, তোর মেশিন বলে জল তোলা মেশিন, যাই হোক। আর এইদিকে আমি দেখো কি করতেছি, ইস বাবা আমার অবস্থা শেষ কাজ করতে করতে। এই যে একটা আলমারি দিছে, কোয়ার্টারের আলমারিটাই আছে, কিচ্ছু নেই, আর আয়না টায়না কোনো কিচ্ছু নেই, শুধু এই আলমারিটাই। তো সব কিছু আমি বের করছি, এখন আমি এটাকে গোছাবো। তোমাদের দাদাভাই ততক্ষণ আসুক, ততক্ষণ আমি গোছাইয়া সুপারি খাইছি, নাহলে কাজ আগাবে না আমার। এই হচ্ছে ব্যাপার। তো চলো গোছাই, তারপর কথা হইতেছে তোমাদের সাথে। তোমরা দেখতেছো এমন অবস্থা কেন, আমার অবস্থা খুব খারাপ, পুরো সর্দিতে মাথা যন্ত্রণাতে আমার অবস্থা শেষ। আর যদি কাজ সব দেখাইতাম তাহলে আমার কাজ হইতো না কমপ্লিট, এখনও অবধি হয়নি অবশ্য। আর না লাইট কম, লাইট লাগাইতে হবে, অন্ধকার অন্ধকার দেখা যায়। তো দেখো এই যে এটা এই সাইডে ছিল লম্বায়, মানে ওই রকমই ছিল, আমি ওইখানেতে চাপাইলাম। এখন হচ্ছে ওখানে আমি ওটা পারবো, হ্যাঁ। আর মেলা কাজ করলাম, মেলা কাজ, তো ওই জন্য তোমাদের সাথে ভিডিও শ্যুট করতেছি না, কাজ করব তারপরে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে কোয়ার্টারটার মানে কালারটা মোটামুটি ঠিক আছে জন্য একটু ভালো লাগতেছে, নালে অবস্থা খুব খারাপ। আর এই রডটা ঠিক করবো ভাবতেছি, রডটা ঠিক করলে পুরো মানে ভালো আলো আসবে, তাছাড়া নালে আলো একদমই কম। মুখ চোখ লাগিয়ে গেছে, জোরে করতে পারে না। তো দেখো মটর নিয়ে আসছে, মটর জল তোলা। আমার বর এখন পোছা মারছে।
হুম
কত যে ভাগ্য করে আসছি আমি, কত যে ভাগ্য করে এই মানুষটাকে আমি পাইছি।
হুম। ও, তাই খাটে নিতেছি।
ইস ইস, সত্যি এত ভাগ্য করে আমি এই মানুষটাকে পেয়েছি, কি বলবো আর তোমাদের। না সোনা, হ্যাঁ সোনা, ওগো সোনা, পোগো সোনা,
সোনাটা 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 একটু অন্য অন্য লাগছে না?
কেমন লাগতেছে।
ঝাড়ু দেওয়া ছিল না মনে হয় না।
সো বন্ধুরা, ফাইনালি কোয়ার্টারে আমি শাড়ি উদ্বোধন করেই দিলাম। তো দেখো এই শাড়িটা পরেছি, এটা নতুন, পরি নেই এখনো। আর এইদিকে দেখো কি করছি এখন করছি, মানে সকালে তো আমরা সেদ্ধ ভাত খেয়েছি তোমরা জানোই। তো তারপরে যে ভাতটা ছিল আর কি, তো সেই ভাতটা আমি ফুলকপি আর তারপর পেঁয়াজ মরিচ দিয়ে ভাতটা মানে ভাজতেছি আর কি, ভাজতেছি ভাজছি ভাজি। তো আর রাতে কি হবে না হবে সেটা পরে, আপাতত তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়েছে, অনেক কাজ বাজ করেছি আমরা দুজনেই, তো ওটাই এখন খাবো। আর এই দেখো শাড়ি কেমন লাগছে তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে।
বরের কাছে একটা আবদার করেছি, তার জন্যই দেখো ফার্নিচারের দোকানে এসেছি। এখন কি নিব না নিব অবশ্যই একটু ধৈর্য ধরো, তোমরা জানতে পারবে। এতটা অসুবিধা হচ্ছে যে ওই জিনিসটা ছাড়া আমার একদমই হয়তো চলবে না। তো এখানে যেখানে তোমাদের দাদাভাই আর কি আছে, তো সেখানে একটা বড় দোকান আছে। তো আমরা তো জানি না, টোটো কাকুকে বললাম যে আমরা এরকম ফার্নিচার নিব, তুমি একটা দোকানে নিয়ে যাও। তো দেখো এই একটা দোকানে নিয়ে এলো আমাদের।
বন্ধুরা দেখো ফাইনালি আমি কি জিনিস নিয়ে এলাম, এটা এখন তোমাদের সাথে শেয়ার করবো। ট্যান টান টান। কি করবো আর করার মতন উপায় নেই, এই ছোট আয়না দিয়ে আমার পোষায় না একদম। তো তার জন্য এরকম একটা নিছি, আর কিচ্ছু নাই, আর ঘরের মধ্যে তেমন কিছু নেই, বিছানা আছে আর কিছু নাই। আর ওই যে একটা দিছে আলমারি ওটাই। আর এই যে এটা আমি নিয়ে আসলাম, আর এটা আমার কাছে নিচে হচ্ছে 2900 টাকা। যাই হোক আমি ইউজ করার পর সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করে দিব। টাকাটা তো আমার মানে ইয়ে টাকা তো উসুল হবে, যেহেতু আমরা খাটটা নিছি, ওটা যে কিনছিল ওরা 3 বছর ছিল, তারপর ওই যে সেকেন্ড হ্যান্ড টাকা, মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে টাকা দিয়ে আমরা কিনে নিছি। তো ওরকমই করা যাবে, আর কি করা যাবে, তাই না? যেহেতু লাগে এই জিনিসটা খুব দরকার আমাদের মেয়েদের, আমার তো মানে আয়নাটা বেশি দরকার, আর তার জন্যই দেখো নেওয়া। তো দেখো আমরা দুইটা সোয়েটার নিয়ে আসছি একই রকমের। তো আজকে ওর বন্ধুর বউয়ের আজকে অ্যানিভার্সারি আছে, তো সেখানেই যাব বলে দেখো একটা নিয়ে নিলাম, আর ওই সবুজটা আমার জন্য।
এই দেখো আমরা চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ি। তো এরা কিন্তু 1 বছর আগেই কোয়ার্টারে এসেছে। তো আমারও কিন্তু সেম 1 বছর আগে কোয়ার্টারে আসার কথা ছিল। তোমাদের সাথে তো আমি অনেক কিছু জিনিসই শেয়ার করি, তাই না? তো ওই যে বললাম যে তোমাদের দাদাভাইয়ের 1 বছর পরে পোস্টিং পড়বে অন্য জায়গায়, তো তখন আমরা হচ্ছে মানে নতুন আমি তখন যেতে চেয়েছিলাম। তো কি করা যাবে, আমি তো বলেছিলাম যে এখান থেকে ওখানে পোস্টিং পড়ছে, মানে এখানেই তোমাদের দাদাভাই সেই 3.5 বছর ছিল, আবার এখানেই থাকতে লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য আর কি কোয়ার্টার চলে এলাম। যেহেতু আমার বর্তমানে কোয়ার্টারে আসা খুবই দরকার, কেন দরকার কি সমাচার <laughs> বারবার আর বলবো না। তো ওখানে আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম। আর ওর আর আমার কিন্তু সেম, আমার 3-4 দিন আগে বিয়ে হয়েছে, ওর 3-4 দিন পরে। তো ওরা এতদিন সেলিব্রেশন করেনি, তো আজকে কিন্তু ওরা সেলিব্রেশন করলো।
তো যাই হোক, বাড়ি এসে এখানে দেখো আমি করেছি হচ্ছে পরোটা। হ্যাঁ, পরোটা করেছি, তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছে আর আমাকে খেতে মানে খাওয়াচ্ছে। আর এখানে দেখো আমি এই আমার ড্রেসিং টেবিলটা গোছাচ্ছি। এখন তোমাদের দাদাভাই তো আমাকে খুব বকাঝকা করছে, হ্যাঁ এখানে কয়দিন থাকবা না থাকবা তার ঠিক নেই, আর এখানে হচ্ছে তুমি একটা ড্রেসিং টেবিল কিনলা আর আমাকে কোথায় পাঠায় না পাঠায় বা কি হয় না হয়, হ্যাঁ তুমি টাকাটা নষ্ট করলা। আচ্ছা তোমরা বলো যে আমি কি সত্যিকারের টাকাটা নষ্ট করলাম? তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।